ভয়ংকর রূপ সুরমা নদীর, বিপদসীমার 24 সেন্টিমিটার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে সুরমা নদীর সিলেট পয়েন্টে পানি। অপরদিকে সিলেটের কানাইঘাটে সুরমা নদীর 136 সেন্টিমিটার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে পানি। গতকাল কানাইঘাট পয়েন্টে যে বিপদসীমায় ছিল, তারপরও কিন্তু গতকাল থেকে আজকে প্রায় 85 সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। তো যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কুশিয়ারা নদী, সুরমা নদী, সারি, পিয়াইন, সিঙ্গার নদী সহ বিভিন্ন নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। মুহূর্তেই রং বদলাচ্ছে নদীগুলো। উপজেলার মানুষজন, সিলেটের 13টি উপজেলার মানুষজন কিন্তু প্রায় বেশিরভাগ পানিবন্দী। আমি শুরুতেই জানিয়ে রাখছি, আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে আপনার অস্থায়ী আশ্রয়কেন্দ্র। সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয়, এমনকি বিভিন্ন উঁচু ভবনগুলোতে আপনারা দয়া করে আশ্রয় নেবেন। যাদের নৌকা আছে, এই অবস্থায় আপনারা মানবতার ফেরিওয়ালা হয়ে, মানবিক হয়ে একটু ইঞ্জিন নৌকা নিয়ে বাহির হন, এমনকি বাহির হয়ে পানিবন্দী মানুষদের উদ্ধারের জন্য তৎপর হন। হয়তো আপনার দুই থেকে তিনটি তেল জ্বলতে পারবে, 200 থেকে 300 টাকার তেল জ্বলবে, কিন্তু আপনার নৌকার মাধ্যমে একটি পরিবারের জীবন বাঁচবে, দুই চারজন মানুষের জীবন বাঁচবে। এই সময় এমন মানুষ আছে যারা গবাদি পশু নিয়ে, সম্পদ নিয়ে, চাল ডাল, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিপদে আছে, যাদের ডিঙ্গি নৌকাটাও ঘরো নেই। আমি অনুরোধ করছি সেই সব মানুষদের, যাদের ডিঙ্গি নৌকা আছে, যাদের ইঞ্জিন নৌকা আছে, যাদের বারকি নৌকা আছে, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বিশ্বনাথ, সিলেট সদর, তার পাশাপাশি ফেঞ্চুগঞ্জ, সিলেটের সুনামগঞ্জের যেমন জগন্নাথপুর, এমনকি সুনামগঞ্জের যে নিম্নাঞ্চল আছে, এখন পর্যন্ত আমরা যতটুকু গতকালকে খবর পেয়েছিলাম যে প্রায় 2 লক্ষ মানুষ পানিবন্দী ছিলেন গতকালকে। আজকের সীমারেখা এখন পর্যন্ত জানা নেই। গোয়াইনঘাটে গতকালকেই কিন্তু 53টি আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছিল। আজকে কি পরিস্থিতি একটু আঁচ করুন, গতকালকের তুলনায় আজকে কিন্তু অনেক পানি বৃদ্ধি পেয়েছে। গোয়াইনঘাটের একমাত্র রাস্তা শালুটিকর বাজার থেকে যে গোয়াইনঘাট যাওয়ার রাস্তা, সেই রাস্তা পানির নিচে, পানিবন্দী মানুষ, কোম্পানিগঞ্জ গোয়াইনঘাটের মানুষজন। সিলেট টু ভোলাগঞ্জ রুটের কিছু জায়গায় পানি উঠে গেছে। কোম্পানিগঞ্জের এমন কোনো গ্রামের রাস্তা নেই, গ্রামের রাস্তা নেই যে এখনো পানির উপরে আছে, অর্থাৎ গ্রামের সব রাস্তাগুলো পানির নিচে। প্রায় 70 ভাগ, অর্থাৎ কিছুটা হলেও ভুল হতে পারে, প্রায় 60 ভাগ মানুষের ঘরে পানি ঢুকে গেছে। 90 ভাগ মানুষের উঠোনে পানি, বারিন্দায় পানি। যাদের নৌকা আছে তারা হয়তো বর্তমান অবস্থায় আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য চেষ্টা করছে, কেউ আবাসিক হোটেলে, কেউ নিজেদের আত্মীয় স্বজনের যে উঁচু বাড়ি আছে, যেমন কারু বাড়ি টিলায়, কারু কিন্তু শহরে বাসা বাড়ি আছে, সেই সব বাড়িতে যাচ্ছে। শহরের পরিস্থিতি একটু জানিয়ে রাখি, সিলেটের তালতলা, সিলেটের উপশহর, সিলেটের উসমানী মেডিকেল কলেজ রুটে প্রায় হাঁটু থেকে কোমর পর্যন্ত পানি। মানুষজন কিন্তু অনেকটা কষ্টে আছেন, দুর্ভোগ পোহাচ্ছেন, অর্থাৎ ময়লা পানি, ড্রেনের পানিগুলো উঠছে। সুরমার দিকে যে ড্রেনে পানি আসবে অথবা যে নালা দিয়ে পানি আসবে, সেই নালা দিয়ে পানি শহরে অপরদিকে যাচ্ছে, আসা তো দূরের কথা, অপরদিকে নদী থেকে যাচ্ছে। আর প্রতি মুহূর্তেই কিন্তু নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন? বাড়ি কোন আপনার?
আমার বাড়ি হইল গিয়া মেডিকেল।
সুরমার পাড়ো কিতা করেন?
সুরমার পাড়ো পানি দেখতাম আইছি।
উসমানী মেডিকেল রোডের অবস্থা কিতা?
খুব খারাপ অবস্থা। উসমানী মেডিকেলের ভিতরে পানি ঢুকছে, অসংখ্য রুগীরা খুব কষ্ট করতেছে।
মেডিকেলের নিচতলাত পানি না কিতা?
নিচতলাত পানি।
কোন জায়গাত পানি?
মেডিকেলের নিচতলাত পানি এবং মেডিকেলের পুরাটার নিচতলায় যে রুগীরা আছে আর কি, সম্পূর্ণ পানি ঢুকে গেছে। নিচতলার মধ্যে পানি ঢুকছে এবং নবাব রোড, শামীমাবাদ, বাগবাড়ি, এগুলা পানির নিচে, সম্পূর্ণ পানির নিচে আছে বর্তমানে, বুঝছেন? আমি আপনার মাধ্যমে আমি খুব, পানির অবস্থা খুব খারাপ।
সুরমার তীরে কিতা দেখলা?
পানির অবস্থা দেখলাম যে কি পরিমাণ পানি বাড়ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ আইছেন, ভিড় কররা, পানি দেখরা।
বর্তমান সময়ে মানুষের প্রতি আপনার অনুরোধ কিতা?
আমি মানুষের প্রতি, আমি এই সমাজের বিত্তবান যারা আছে, তারা আগাইয়া আওয়ার লাগি আমি আপনার মাধ্যমে অনুরোধ করবো।
ধন্যবাদ।
যারা গরিব মানুষ আছেন, তারা পাশে দাঁড়াইবার লাগি। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে বর্তমান সময়ে যারা বিত্তবান আছেন, কোনো মানুষ যদি আপনার অবস্থা ভালা থাকে, শুকনা খাবার নিয়া গ্রামের মানুষরে একটু দিতা পারেন। যেমন কোম্পানিগঞ্জর যদি কোনো ভাইয়াইন থাকইন, গোয়াইনঘাটর কোনো ভাইয়াইন থাকইন, নিজ নিজ উপজেলাত, নিজ নিজ গ্রামও দেন। আসলে নিজ নিজ গ্রামও যদি আপনে যদি আপনার গ্রামর দুই চাইরটা পরিবাররে সহযোগিতা করেন, এরকম যদি একটা গ্রামও 10 থেকে 15 জন ভাইয়াইন বাহির অই যাইন, বইনাইন বাহির অই যাইন, তাহলে কিন্তু শুকনা খাবার যেমন মুড়ি আছে, এরপর গুড় আছে, চিড়া আছে, এরপর বিশুদ্ধ পানির অভাব। বর্তমান অবস্থায় বিশুদ্ধ পানি খুব অভাব, খুব অভাব। অর্থাৎ এই সময় কিন্তু সব দিকে পানি, আর এই পানিগুলো কিন্তু ময়লা আবর্জনা কিন্তু পাহাড় থেকে নিয়ে আইছে, এমনকি অর্থাৎ এই পানিগুলো বিষাক্ত, এই পানিগুলোর কারণে কিন্তু উপসর্গ দেখা দিব। আর একটা বিষয় আমি জানাইয়ার যে যারা শুকনা খাবার দিবা, আপনারা সাথে বিশুদ্ধ পানি দয়া করি রাখবা, অর্থাৎ আপনারা চিড়া, মুড়ি, গুড় যাও দেন, সাথে খাওয়ার স্যালাইন রাখতা পারইন, নাপা সহ, হিস্টাসিন সহ, অর্থাৎ প্রাথমিক অবস্থায় স্বাভাবিক একটা সমস্যা অইলে আমরা যেমন হিস্টাসিন, নাপা, এমনকি খাওয়ার স্যালাইন ব্যবহার করি, এগুলো আপনারা দিবা। অর্থাৎ অনেকে এই পানি ব্যবহার করিয়া ডায়রিয়া সহ বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত অইতা পারইন। এর জন্য খাওয়ার স্যালাইন হয়তো অনেকটা উপকারী অইব। কেউ হঠাৎ করে এই পানিগুলো ছানার কারণে, পানিগুলো ব্যবহার করার কারণে অনেক মানুষজন কিন্তু যেমন নিজের পরিবারের গবাদি পশু, চাউল, ধান, আত্মীয় স্বজন, কেউ সাঁতার জানেন না, তারারে কান্দো করিয়া, কেউ ডিঙ্গি নৌকা দিয়া বিভিন্নভাবে কিন্তু চেষ্টা করছেন। সেই সব মানুষরে কিন্তু আপনারা যদি প্রাথমিক অবস্থায় যেমন নাপা, হিস্টাসিন বা খাওয়ার স্যালাইন সাথে রাখেন, অনেকটা ভালা অইব। আমি মানবিক ভাইদের বা মানবতার ফেরিওয়ালা যারা আছেন, যারা আমার Prime Sylhet দেখেন, আপনাদের প্রতি আমার জোর হাতে অনুরোধ, এই সময় আপনারা অন্তত পক্ষে যারা ইঞ্জিন নৌকা আছে, যাদের বারকি নৌকা আছে, যাদের ছোটো নৌকা আছে, আপনারা নিজ নিজ এলাকাত দয়া করিয়া বাহির হউক্কা, এমনকি পানিবন্দী মানুষরে আশ্রয়কেন্দ্র লইয়া যাউক্কা। আর আমি আসলে সব সময় আমার অবস্থান তনে দৃঢ় প্রত্যয় কই যে যারা শহরাঞ্চলো থাকইন, 10 তলা বিল্ডিংও থাকইন, 14 তলা বিল্ডিংও থাকইন, হয়তো ই পানি দেখি আসরা, ছবি তুলরা, সেলফি তুলরা, একটা কথা মনো রাখবা, আল্লায় কিন্তু দিয়া দেখইন ধন আর নিয়া দেখইন মন, অর্থাৎ আপনারে কিন্তু অন্যভাবে আল্লাহ তাআলা বিপদো ফালাইবা। তো সবসময় কিন্তু আল্লাহ তাআলার গেছে পানা চাইবা, আল্লাহ তাআলার গেছে দয়া চাইবা, আল্লাহ তাআলায় দয়া করতা।
আসলে সারাদিনের বৃষ্টির পরে কিছু সময় লাইন বৃষ্টির রেস্ট নিছে, এরকম লাগের। তবে মেঘালয় পাদদেশ চেরাপুঞ্জিতে যদি বৃষ্টি হয়, উজানের ঢল বন্ধ হবে না। সুরমা নদীর 24 সেন্টিমিটার উপর দিয়ে, অর্থাৎ বিপদসীমার 24 সেন্টিমিটার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে পানি। অপরদিকে কুশিয়ারা নদীরও বিপদসীমা অতিক্রম করছে পানি। তার পাশাপাশি সুরমা নদীর কানাইঘাট পয়েন্টও 136 সেন্টিমিটার বিপদসীমা অতিক্রম করছে পানি। তো অর্থাৎ সুরমা নদীর পানিগুলো কিন্তু সুনামগঞ্জ, আর সুনামগঞ্জের আমরা জগন্নাথপুরের বাদাউরা গ্রাম, এমনকি সোনাপুর সহ বিভিন্ন জায়গাত গেছিলাম, জগন্নাথপুর পৌরসভা দেখলাম, জগন্নাথপুর পৌরসভার একই অবস্থা, যে অনেক পৌরসভা, অর্থাৎ পৌরসভা বলতে মোটামুটি আমরা উন্নত এলাকা বুঝি, অর্থাৎ জগন্নাথপুরের পৌরসভার যে অবস্থা দেখছি, অর্থাৎ অনেক ঘর একেবারে লেবে লেবে পানি উঠি যাব, উঠি যাব। আর যদি সুনামগঞ্জের কথা কই, সুনামগঞ্জের বিভিন্ন জায়গা, এমনকি কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, গোয়াইনঘাটের মানুষজন কিন্তু বেশি পানিবন্দী, অর্থাৎ তাদের একমাত্র রাস্তা সালুটিকর বাজার থেকে যাওয়ার যে রাস্তা পানির নিচে, তারা গাড়ি চলাচল বন্ধ, তাদের গাড়ি চলাচল বন্ধ। অপরদিকে কোম্পানিগঞ্জ সিলেট টু ভোলাগঞ্জ রুট প্রায় একেবারে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে। সকালবেলা দেখে এসেছিলাম, অনেকে বলছেন যে প্রায় রাস্তার উপরে পানি উঠে গেছে কিছু কিছু জায়গায়। আর কোম্পানিগঞ্জের এমন কোনো রাস্তা নাই যে গ্রামর রাস্তা যে পানির উপরে আছে, সব রাস্তা পানির নিচে। গোয়াইনঘাটের সব রাস্তা পানির নিচে, জৈন্তাপুরের প্রায় 90 থেকে 95 ভাগ রাস্তা পানির নিচে। এমনকি বিশ্বনাথ সদর, ফেঞ্চুগঞ্জ, বিভিন্ন জায়গার কিন্তু গ্রামর রাস্তা, সব রাস্তা পানির নিচে, বুক পানি, গলা পানি, এরকম পরিস্থিতি। তো এই অবস্থায় আমি জোরাতে অনুরোধ করলাম, যারা অনেক মানুষ কিন্তু ঘরো গবাদি পশু নিয়া বিপদও আছে, চাউল, ধান, এমনকি ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, নারীদের নিয়ে বিপদে আছে। এই ঢেউর মাঝে তারা কই যাইতো, এরকম পরিস্থিতি আছে। তো আমি সমাজের যারা মানবিক আছেন, যারা ইঞ্জিন নৌকা আছে, আমি অনুরোধ করলাম, আপনারা হয়তো এই মানুষগুলো আপনারা টেকা দিবা, এখন যদি পারইনও না, পরে দিবা, তবে আপনারা তারার লাইন উদ্ধার করার লাইন যদি আমার ভিডিও দেখেন, আপনারা দয়া করি আল্লাহর ওয়াস্তে বাহির হউক্কা। ভাই, বড় ভাই, কোন জায়গা থেকে আপনি আইছেন?
জি, আমি সিলেট মেজরটিলা থেকে এসেছি।
আপনার বাসা কোন জায়গা?
মেজরটিলাতে।
আপনার মেজরটিলা থেকে সিলেট শহরের পরিস্থিতি কিতা দেখছেন?
খুব ভয়ানক অবস্থা, দেখে আসছি, খুবই খারাপ অবস্থা।
কোন কোন জায়গার রাস্তাত পানি?
বিশেষ করে উপশহর, যতরপুর, সুফানিঘাট, ওই এলাকার মধ্যে বেশি ভয়াবহ অবস্থা।
ভাইজান, শহরর রাস্তাত যদি পানি থাকে, বাসা বাড়িত পানি ঢুকি যায়, উপজেলার অবস্থা কিতা একটু আজ?
খুবই খারাপ।
এই অবস্থায় মানবিক যারা
বিশেষ করিয়া জকিগঞ্জ, জৈন্তা, গোয়াইনঘাট, কানাইঘাট, কোম্পানিগঞ্জ, ওইগুলোর অবস্থা বেশি খারাপ।
এই অবস্থায় কিতা দরকার?
তো সরকারর
সরকারি সহযোগিতার পাশাপাশি সরকারে কিন্তু একা উদ্ধার করিয়া সম্ভব হইতো না। আমরা যারা ইঞ্জিন নৌকা আছে, যারা অবস্থা বালা আছে, যারা বিল্ডিংয়ের উপরে আছে, তারারে কিতা কইবা?
তারারে তো হেল্প করার মতন, সহযোগিতা করার মতন দরকার। আর সমাজের বড় বড় প্রতিষ্ঠিত মানুষগণ এগিয়ে আসার দরকার।
ধন্যবাদ। ফখরুদ্দিন সৌদি আরব থেকে ধন্যবাদ জানাচ্ছেন, আপনাকে ধন্যবাদ নুমান ভাই। নুমান আহমেদ, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। জি ভাই, আল্লাহ তাআলার দয়া দরকার, আল্লাহ তাআলার মায়া দরকার। আমি যারাও আমরার সাথে যুক্ত হইছইন, আমি সুরমা নদীর তীরে আছি, চাঁদনীঘাট, পিছনে আলী আমজাদের ঘড়ি একটু দেখাই। আসলে আমি সব সময় কিন্তু লাইভ যে করি, লাইভে আমি এভিডেন্স এমনভাবে রাখি যে অর্থাৎ ক্যামেরাতে যা দেখছেন তা সরাসরি আপনি শুনে নিতে পারেন। এই যে আলী আমজাদের ঘড়ি, যে ধ্বনি প্রতি ঘন্টায়, এই ঘড়িটি কিন্তু প্রতি ঘন্টায় ধ্বনি দেয়, অর্থাৎ আপনার সাথে যদি ঘড়িও না থাকে, মোবাইলও না থাকে, আওয়াজ শুনলে আপনি বুঝে নেবেন, আওয়াজ শুনলে আপনি বুঝে নেবেন যে 1 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। এই জায়গায় অনেক মানুষ কিন্তু মনের ভয়কে দূর করার জন্য, মনের কষ্টকে দূর করার জন্য আসেন। কেউ চটপটি, কেউ বাদাম, কেউ ঝালমুড়ি, কেউ ফুচকা খান, কেউ কিন্তু এই জায়গায় এসে সেলফি তুলেন। অর্থাৎ যারা বাসা বাড়িতে আছেন, যাদের অবস্থা ভালো, যাদের অনেক আছে, তারা হয়তো আনন্দ করছেন, কিন্তু যারা মাটির ঘরে বসবাস করছেন, টিনের ঘরে বসবাস করছেন, মাটির দেওয়াল অথবা আড়ার বেড়া, উপরে টিন, নিচে মাটি, ছাদ নেই, ডালাই, ছাদ নেই, নিচেও ডালাই নেই, তারা কিন্তু এই সময় অনেকটা বিপদো আছেন। ও ভাই সাহেব, আপনারার রং লাগি গেল রে বা, তোরা মাতি তোমার লগে, শরীলো মনে হয় রং লাগছে, হ্যাঁ? পানি দিকে কিলা লাগে?
ওই রামা।
ওরে বাবা।
ও ভাই, তারে কও, তাই বলে ভাই, আমি পারি না।
ফালাও কেনে, ফালাও কেনে? ফালাই ফালাই পড়রা কেনে ভাই?
ভাই, এমনি মজা লাগে।
মজা।
ও, আমরা ছোট ভাই, তার লগে মাতাও।
আরে, আরে, তো তোমরা মানে কিং তাইন?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি কিং, সামনে আও। কিং। ভালা নি তুমি?
আমি বহুত ভালো।
ওরে বাপ, কতটুকু ভালো?
হ্যাঁ? যেমনি ভাই, আর অর্ধেক বড়, অর্ধেক। বুঝছেন, এখন আমি ফাল মারমু, তুমি যাতে।
না, না, বাবা, একটু মাতো ভাই, একটু মাতো, একটু ভাই, মাতো। সিলেট কেমন পানি রে ভাই?
সিলেট, সিলেটের পানি যেমনে ভরছে, মানুষের ঘর মার ভাঙি গেছে।
তো তোমরা ফালাও কেনে?
হ্যাঁ?
আনন্দ লাগে না কিতা?
আনন্দ কেমনে লাগে ভাই? আমরা গোসল করি নাই।
তো কষ্ট করতে হয়। আর এই পানি নু ময়লা, সমস্যা হইব ভাই, রোগ নইব।
হ্যাঁ?
শরীরে সমস্যা হইব তো, ফুরি বার হইব, খাওয়া যাইব।
হ্যাঁ?
কাজলি হয়ে যাব।
ভাই, আমি কইতাম, আমরার লিডার কে ভাই? আমি কইতাম। ওই যে বড় ভাই দেখো না, আমরার লিডার। ওই যে বড় ভাই।
আর একজন লিডার আছেন, লিডার ডাক দাও।
ওই লিডার, ওই লিডার ভাই, আইও।
তারার মাঝে বিলে লিডারও আছেন। তো ওই দেখো উল্টা পাল্টা ফাল আরম্ভ হইছে। আসলে ই ভাইসাব অকলর মনো যে কোন রং লাগছে একমাত্র আল্লাহ তাআলায় জানইন। ইটা কোন রং? ও পানির মাঝে, ওটা পানি কেউ খাইরাও, অর্থাৎ ই পানি যারা খাইরা তারা সমস্যা অই যাইবো ডাইরেক্ট। খাবার স্যালাইন ভাইয়াইন লগে রাখিও, যারা উদ্ধার করাত যাও, এমনকি সহযোগিতা করাত যাও, খাবার স্যালাইন লগে রাখিও, দয়া করি কইয়ার। অর্থাৎ আমার ভিডিও হয়তো কিবা, আমি যতটুকু জানি যে আপনারার ভালোবাসা আমার ভিডিও লাখ লাখ মানুষে দেখইন, তবে আপনারার প্রতি আমার জোর হাতে অনুরোধ, আল্লাহর ওয়াস্তে অনুরোধ, আপনার নৌকাটা লইয়া আপনে বাহির অউক্কা, আপনার ইঞ্জিন নৌকা, ডিঙ্গি নৌকা লইয়া উপজেলাত বাহির অউক্কা, নিজ গেরামো বাহির অউক্কা, বাড়ি বাড়ি গিয়া দেখউক্কা, অলাও তো অইতো পারে, কুনু বৃদ্ধ মারে ফালাইয়া বাইচ্চান গেছইন গিয়া, কুনু বৃদ্ধ চাচিরে ফালাইয়া চাচা গেছইন গিয়া, নিজর জীবন লইয়া তাইন টানাটানি কররা, চাচি তো আর পানিত ফালাইল। এমনও তো অইতো পারে মানুষ গেছইন গিয়া, গবাদি পশুটা গরুর মাঝে পানির মাঝে বান্ধা, এমনও তো অইতো পারে। আপনে যদি ই গবাদি পশুটারে রক্ষা করইন, উদ্ধার করইন, কুনু একটা উঁচা জাগাত নেইন, রাস্তার মাঝে নেইন, আপনে সওয়াবর মালিক অইবা। ভাই, আমি অত সময় মাতলাম যে ভুল কইয়ার নি?
জি না, ঠিক আছে ভাই, আপনার কথা সবটা বাস্তব কথা। আমার বাড়ি হইলো গোলাপগঞ্জ, আমি থাকি এখন যতরপুর।
গোলাপগঞ্জের অবস্থা কিতা?
ভাই, বাড়ি খবর আমরা কিন্তু টাউনের অবস্থা হতে আমার, টাউনে আমরা পানির মধ্যে আছি বর্তমানে।
বাড়ি কোন?
আমরা বাড়ি হইলো আমার গোলাপগঞ্জ, লক্ষ্মী।
এখন কোন জায়গা?
যতরপুর থাকি, উপশহর যতরপুর।
আর সিলেটের পরিস্থিতিটা কোন কোন জায়গায়?
খুবই খারাপ ভাই, উপশহর, বিশেষ করে উপশহরের অবস্থা খুবই খারাপ। সিলেট আমরা যে কালকে কুরবানি দিছি, গ্রাম অবস্থা আপনার যে গোয়াইনঘাট, কানাইঘাট, ইতা এলাকা মনে করেন আপনার খুবই অবস্থা খারাপ।
শহর খুবই কষ্ট। গ্রামের অবস্থা কিতা? আসলে যারা নিম্নাঞ্চল, হাওরের পারে যাদের বাড়ি, আমি সত্য করি কইরাম, অনেকের ছাদ আছে না, চাল, টিনর চাল, টিনর চালর উপরে দিয়া পানি যার। এতটুকু আমি জানি যে যারা হাওরর পারো বাড়ি, যারা কিছু কিছু উঁচুতে বাড়ি আছে, অর্থাৎ নর্মাল পানি, সাধারণ পানিতে উঠে না, কেউর উঠানো, কেউর বারিন্দাত, কেউর দাড়িত, আমি যদি সিলেটি ভাষায় কই, কেউর দাড়িত, কেউর রান্নাঘরো উঠি গেছে, মেইন ফুলি রইছে খালি। তবে মেইন ফুলিত উঠি গেলে ই মানুষটার কিতা অইব? ই অবস্থায় আপনারার সহযোগিতা দরকার। আসলে আমরা সব সময় কই আপনারারে যে মানুষ মানুষর লাগিন আর জীবন জীবনর লাগিন। আপনারার লিডার আইছইন নি? এদিকে আগে নু তাইন না করলা। আচ্ছা, আপনারার লিডার, তারার মাঝে লিডার আছইন। ভালা আছো তো?
হ্যাঁ ভাই, ভালোই।
কতখান ভালা?
এই তো 50%।
কেনে?
কেন ভাই, অর্ধেক আমরা যে সিলেটে যে পানি অতবার ভরছে, আমরা বাসে হইলে উপর স্পিন টাওয়ার।
আরো 50 ফুরাইল রে নাকি?
হ্যাঁ, পুরো 100 খান মিল হয়ে যাইব।
সমান হইব। বুঝছি, সমান হইব?
পানি আরো ভরলে সমান হইব।
ও ব্রিজের উপরে তো পড়তে পারবে নি?
ব্রিজের উপরে ভাই, কালকেও ঠিক 4টার সময় আইবেন, ব্রিজের উপরে থেকে লাফ মারবো, আপনি দেখবেন।
যদি একবারে তলে গিয়া নাই যা, নদীর লগে খেলা আরম্ভ হয়ে যায় তো?
তো খেলা আরম্ভ হইলে আমিও খেলা আরম্ভ করে দিব।
যদি নদীর তলে গিয়া বসবাস করতে নদীয়ে কয়, তে করিলিবায় নি?
হ্যাঁ, আমি করি লইমু।
এমন সিদ্ধান্ত নিও না। আসলে বর্তমান সময়ে যে ঢেউ, যে কোনো সময় বিপদ হইতে পারে ভাই, রিকোয়েস্ট হইল, এটা ফালাফালি বালা নাই। একটা যেমন মানুষ কিন্তু মুহূর্তে মারা যায়, হার্টবিট বলি যায়, প্রেশার বলি যায়, স্ট্রোক করিলায়, পড়তে সময় তো হইলো তোমার হাত পায়ে টান মারিল, সিক বুঝো নি?
Thank you, হ্যাঁ, thank you, ধন্যবাদ।
তখন কিতা করতায়? হাত ব্যান্ড হয়ে গেল, আমরা অনেক সময় হাত ব্যান্ড হয়ে যায়। হ্যাঁ?
আমরা তো ভাই ডেলি মারি।
হ্যাঁ?
আমরা ডেলি লাফ মারি ব্রিজ থেকে, ব্রিজ থেকে লাফ মারি, ফাল মারি ডেলি।
ওলা সাহস।
ওলা সাহস।
তুমিও নি?
না, না, আমি তো
তুমি কিতা, কত নম্বর লিডার?
আমি তাই তো ভাই 3 নম্বর, 3 নম্বর লিডার।
তো লিডারের মাঝে তফাৎ আছে, পানির লিডার, তেলর লিডার, অর্থাৎ আবার যারা নেতৃত্ব দেয় আবার তারারে নেতা অথবা লিডার কয়। তো যারা আমরার লগে বিভিন্ন জায়গা তনে আছইন, আমি আসলে Prime Sylhet মিডিয়ার মাধ্যমে সব সময়, সব সময় সিলেট তনে সিলেটি ভাষায়, সিলেটি কথায়, সিলেটি মাতে সিলেট তনে তুলিয়া ধরি। সুরমার ভয়ঙ্কর রূপ, বিপদসীমার 24 সেন্টিমিটার উপর দিয়ে যাচ্ছে পানি সুরমা পয়েন্টে, সুরমা নদীর। অপরদিকে কানাইঘাটের 136 সেন্টিমিটার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে পানি। সুনামগঞ্জ ছাতকেও কিন্তু বিপদসীমার উপরে পানি। সুনামগঞ্জের অবস্থা আরও ভয়াবহ। অর্থাৎ কিছুদিন আগে কিন্তু অতিবৃষ্টি আর ঘূর্ণিঝড়ের প্রভাবেই কিন্তু এই বন্যা আসে, আর এই বন্যা থেকে কিন্তু এখন পর্যন্ত মুক্তি পায়নি সিলেটবাসী। জি, এইচ এম সাইফুর রহমান, আল্লাহ হেফাজতের মালিক, হাবিবুর রহমান, আল্লাহর দয়া ছাড়া। ভাই সিলেটের অবস্থা, ভাই সিলেটের অবস্থা দেখউক্কা, ওই দেখউক্কা ক্যামেরার সামনে চাঁদনীঘাট, চাঁদনীঘাট একটু দেখাই আপনারে, আমি আটি একটু চাঁদনীঘাট দেখাই, আমি অবস্থান ত্যাগ করি। আর ওই দেখউক্কা, ওই যে পানি, বাহ ভাই, শইলো ময়লা লাগবো না পরিষ্কার অইবো এই পানিয়ে?
হ্যাঁ, আল্লায় দিছে, আল্লায় নিবা, ও কথার যুক্তি আছে। তো যারা আমরার লগে আছইন, শেষমেশ দিন শেষে কিন্তু, দিন শেষে আপনি আপনার, আমি আমার, তবে সতর্কতা অবলম্বন করলে আপনার জীবন আপনারও থাকবো, আপনি বাঁচবা আপনার সতর্কতার কারণে, আপনার সতর্ক মেসেজের কারণে আরো আত্মীয় স্বজন বাঁচবো। তো যারাই আমরার লগে বিভিন্ন জায়গাত নিয়ে আছইন, আমি কিছু এলাকার ভাইয়াইন্তর লগে মাতি, বিভিন্ন জায়গাতে। ভাই, আপনার লগে একটু মাতিলাই না, আপনার লগে মাততাম, আমার ইচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালা নি?
জি, আপনি আছেন?
না, কোন জায়গাতে আইছেন?
আমরা আইছি মীরা বাজার থেকে।
মীরা বাজার। কোন এলাকাত বাড়ি আপনার? দেশর বাড়ি অথবা কোন জায়গাত বাড়ি?
আমার বাড়ি সুরমা গেট। সুরমা গেট।
সুরমা গেট। জন্ম সুরমা গেট?
জি।
সিলেটের কোন কোন জায়গাত পানি আপনার দেখা মতো?
সিলেটের তো বিভিন্ন অঞ্চলে পানি, বিভিন্ন জায়গায় পানি, বেশিরভাগ এলাকা।
সিলেট শহরেও যদি পানি থাকে, এলাকার অবস্থা কিতা হইতে পারে বর্তমানে?
এলাকার অবস্থা খুব কম, কিন্তু শহরের অবস্থা খারাপ বেশি।
উপজেলাত পানি আরো বেশি, আপনি তো আঁচ করছেন না। ভাইর লগে একটু মাতি। ভাই, আপনার বাড়ি?
আমি হইতে পারছি না।
বাড়ি কোন
আমি মীরা বাজার বাসা।
মীরা বাজার, মীরা বাজার পানি আছে নি রাস্তা?
মীরা বাজার পানি আছে।
মীরা বাজারও পানি?
সুবহানীঘাট পানি আছে, নয়াপাড়া পানি আছে, যতরপুর পানি আছে।
আমার ভাই ভিডিও করা, সম্ভবত ভিডিও করা যখন ভাই মাততে পারবো। আপনার একটু মাততাম রে বাবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শতাধিক মানুষ আছেন বিভিন্ন দেশ তনে। অনেকে চিন্তা কররা নিজর এলাকার খবর জানতা, নিজর সিলেটরে দেখতা, সিলেট কোন বিপদো আছে অথবা সিলেটর পরিস্থিতি জানতা। তো সঠিক আপনি যেটা জানেন ওটা আমারে জানাইতা। আপনি ভালা নি?
আলহামদুলিল্লাহ।
বাড়ি কোনানো?
বাড়ি আছে নীলফামারী।
নীলফামারী। সিলেট কত বছর ধরে আছেন?
4 বছর।
4 বছর। সিলেটের কোন জায়গাত বাসা আপনার?
সিলেটের লামা বাজার, বিলপার।
লামা বাজার রাস্তাত পানি আছে নি?
লামা বাজারের ওই নিচু এলাকায় কিছু কিছু বাড়ি আর কি পানিতে আছে।
এই 4 বছরের মাঝে এরকম বন্যা কয়বার দেখছেন?
4 বছরে বন্যা দুইবার, গত 22 সালে, 22 সাল আর 24।
তো প্রতি 2 বছর পরে পরে যদি সিলেটবাসী এরকম বন্যা দেখে, অর্থাৎ আমরা টিনর ঘর বানাইমু, আড়া উড়া দিয়া বানাইমু, টিন লাগাইমু, আবার পানি আইয়া লইয়া যাইবো। অর্থাৎ 2 বছরে আমরা বানাইমু আর 2 বছর পরে লইয়া যাইবো। এরকম ইটার স্থায়ী সমাধান দরকার। আমরা অনেক কিতা আছেন কিন্তু অনেক মানুষ কিন্তু মনর ভয়রে দূর করার লাগি নি সুরমার তীরো আইছেন। Prime Sylhet. তো আমরা ওখানেও কইমু যে সুরমা নদী, কুশিয়ারা নদী, পিয়াইন নদী, সারি নদী, এই নদীগুলো যদি খনন করা অইতো, অইতো কইয়া অয় না, করবা কইয়া করইন না, দেখবা কইয়া দেখইন না। যদি দেখা অইতো, খনন করা অইতো, বুঝা অইতো, তাহলে কিন্তু বর্তমান অবস্থায় পানি চাঁদনীঘাটর এই এক সিঁড়ি থাকলো না অনে, কমপক্ষে তিন সিঁড়ি নিচে থাকলো অনে। অর্থাৎ নদীও কিন্তু অনেক পানি টানলো অনে, আর নদী পানি টানলে সুনামগঞ্জবাসী, সিলেটবাসী কিছুটা কিছুটা অইলেও মুক্তি পাইলো না। অর্থাৎ আপনে আমি চেষ্টা করতাম, সতর্কতা অবলম্বন করতাম। আর দয়ার মালিক তো আল্লাহ। ওই দেখউক্কা ভাইয়ে সাবন লাগাইরা, বাহ রে বাহ, সুন্দর লাগের ভাই, সুন্দর লাগের, অনেক সুন্দর লাগে।
চ্যানেলের নাম কিতা ভাই?
ভাই, অন্তর তো সুন্দর লাগের রে ভাই, পানির। তো যারা আমরার লগে আছেন, Prime Sylhet.
Prime Sylhet.
তো যারা আমরার লগে আছইন, এমদাদ খান, বন্দর বাজার পানি আছে হনুমান, বন্দর বাজার পানি নাই, তবে তালতলার রাস্তাত পানি আছে। তালতলার রাস্তাত পানি, উসমানী মেডিকেলর সামনে পানি, আর উপশহর C block, D block, E block ও শাহজালাল উপশহর রাস্তাত কোমর পানি, উরাত পানি, হাঁটু পানি। সিলেটি ভাষা বুঝছইন নি, না বুঝলে আবার কইবা। তো যারা আমরার লগে আছইন বিভিন্ন জাগাত, আপনারারে একটা মেসেজ আমি শুরুত কইছিলাম, আবারও কইরাম, যারা মানব প্রেমী, প্রকৃতি প্রেমী, যারা মানবতার ফেরিওয়ালা বা নিজরে মানবিক মানুষ হিসাবে দাবি করইন, এই সময় আপনারা এই সময় ইঞ্জিন নৌকা নিয়া, ডিঙ্গি নৌকা নিয়া, খাওয়ার স্যালাইন, নাফা, ইস্টাসিন, মুড়ি অথবা চিরা, সাথে বিশুদ্ধ পানি নিয়া আপনারা দয়া করি বাহির অউক্কা, পানিবন্দী মানুষরে উদ্ধার করউক্কা, দয়া করিয়া কইয়ার। উপজেলার মানুষ, গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, জগন্নাথপুর, সুনামগঞ্জের বিভিন্ন জায়গাত নিচু এলাকার মানুষ বড় বিপদো আছইন। ভাই, আপনার লগে একটু মাতি না আমি, একটু মাতি রে বা, একটু সামনে। আমরার লগে অনেক মানুষ আছইন, একটু আমি জানমু যে বড় ভাই, আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি আইছি সুবিদ বাজার থাকি।
সুবিদ বাজার, আপনার বাসা কোন জায়গা?
সুবিদ বাজার, লাভলি রোড।
বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি অইলো গিয়া আমার বড়লেখা।
বড়লেখা, বড়লেখা বন্নি সহ অনেক এলাকা আছে। বড়লেখা কোন গ্রাম?
বড়লেখা কাঁঠালতলি, রকমপুর গ্রাম।
বড়লেখার কাঁঠালতলির অবস্থা কিতা?
ভাই, এখানে কইতে পারতাম না, কারণ আমি তো সিলেট থাকি, বুঝছেন নি? এখন আমি কইতে পারলাম না, তো ফোনে হইছে, আলাপ হইছে, তার লগে কইছে রাস্তাঘাট অবশ্য মোটামুটি বুড়াইল, বড়লেখা সাইডর ইটা।
ইনো কেনে আইলা?
না, ইনো তো আমার বাসা, আমি বাসাত থাকি। ইখান সুরমা নদীত ইখানো আইছি কই দেখার থেকে কিতা পানির কিতা অবস্থা। টাউনো তো আমরা মনে করো তাহলে পানি উনি দেখতাম পারি না।
পানি হয়ে যায় রাস্তা। শহরের কোন কোন জায়গাত রাস্তাত পানি আপনি দেখছেন?
আমি এখন আইলাম আমি সুবিদ বাজার থাকি। জি, সুবিদ বাজার থাকি আইতে সময় আমি মির্জাজাঙ্গালে যে ঢুকছি, ঢুকার পরে ওইটা আমার একজন পথচারী কইলা যে আপনারা তালতলা বায় যাইতা পারতা নায়, তালতলা বায়, কারণ এখানে কোমর পানি, এখানে কোমর পানি, ওই সময় যাইতা পারতা নায়। আমরা এখন আইলাম ইয়া, জিন্দাবাজার অইয়া আইলাম।
তুমি ভালা আছো নি?
জি।
তোমার নাম কিতা?
ওয়াকিয়া রহমান আরিশা।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানো।
ওয়ানো। এই পানি দেখে কিলা লাগে তোমার?
বালা।
ওরে বাবা, কেউর জীবন তেনা তেনা আর তাইনর লাগের বালা। তুমি ভালা আছো নি?
জি।
তোমার নাম কিতা?
ফাতেহা রহমান ইকরা।
কোন ক্লাসে পড়ো?
টু।
টু। তোমার নাম কিতা কইছো? ফাতেহা রহমান?
ফাতেহা রহমান ইকরা।
বাড়ি কোনানো?
বাড়ি আলামপুর।
আলমপুর। জানো নি, তোমার মেইন বাড়ি কোনানো? জানো নি?
মেইন বাড়ি আলামপুর।
আলমপুর। জন্ম তোমার আলমপুর?
জি না। অনেক ভালা লাগে।
আরে বাবা, মানুষের ঘর বাড়ি তলে আর কি, তোমার ভালা লাগে কেনে? দুইজনে উত্তর দিয়া যাও।
আমরা সুন্দর লাগে, তার লাগে।
হ্যাঁ?
সুন্দর লাগে।
দুইজনে কও, দুইজনে কও। কিলা লাগে?
ভালা লাগে, খুশি লাগে।
বাবা রে বাবা, কারো পুষ মাস আর কারো সর্বনাশ, কথায় কাজে মিলি গেছে। আপনার লগে একটু মাতি গো মাই। আপনে কোনান তনে আইছইন?
আচ্ছা, যাইরা গি যখন আর মাতা লাগতো নায়। আসলে আমরা ও মেসেজটাও দিয়ার, আগে কইছিলাম, কারো পুষ মাস, কারো সর্বনাশ। অর্থাৎ যারা বিল্ডিং বাড়িত আছইন, উচাত আছইন, টিল্লাত থাকইন, তারার লাইন পানি কুন্তাও নাই, আনন্দ লাগের। আর যে মানুষ গ্রামো বসবাস কররা, ও মানুষগুলো আসলে বর্তমান সময়ে খুব চিন্তাত, খুব ভয়ও আছইন। যেমন নদীর অপর পার, অর্থাৎ আমি যে জায়গায় আছি ঠিক বিপরীত পাশে, অপর পারে কিন্তু টিনর ঘরো মানুষ আছইন। কোন সময় নদী ভাঙ্গনে তারার ঘর বিলীন অইবো, কোন সময় তারার ঘরো পানি ঢুকবো জানা নাই। আর অনেকের ঘরো ইতিমধ্যে পানি ঢুকি গেছে। আর ওই যে এলাকার মানুষ বা শহরের মানুষ যারা কিন্তু সুরমার অবস্থা জানতা চাইরা, সুরমার গেছে আইছইন, ও মানুষরে আমি দেখাইতাম পারি। আমি একটু চাঁদনীঘাট দেখাই, একটু দূর থেকে চাঁদনীঘাট দেখাইবার চেষ্টা করি। আর আপনারার কিছু প্রশ্নর উত্তর আমি দেওয়ার চেষ্টা করবো। আমার লগে ইতিমধ্যে প্রায় 700-র উপরে মানুষ আছইন, অর্থাৎ আপনারার কোনো কমেন্ট আছে নি? এমদাদ খান ভাই, আমি বড়লেখাত দেখিয়ার খুব বেশি পানি, রাস্তা চলা যার না। আমি আপনার মাধ্যমে বড়লেখার অবস্থা জানলাম। আমি সিলেটর প্রত্যেকটা উপজেলার অবস্থা জানতাম চাই, যদি যারা ও গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, জগন্নাথপুর, সুনামগঞ্জের বিভিন্ন জায়গা থেকে যুক্ত আছইন, আপনি একটু কমেন্ট করবা। ঈদর সাজ এখনো কিন ব্রিজ, অর্থাৎ ঈদের সাজে নগরী সেজেছিল, কিন্তু ঈদের আনন্দ নিরামিষ অথবা নিরানন্দ করিলছে এক বন্যার কারণে। ঈদর সময় কিন্তু অনেক মানুষ কুরবানির মাংস আনতা পারছইন না, অনেক মানুষে কুরবানির মাংস সঠিক জায়গাত দিতা পারছইন না, অনেক মানুষে পানির কারণে উঠুন অথবা বারিন্দায় কুরবানি দিতা পারছইন না। আর মানুষের এমনিতেই আয় কম বর্তমান এই সময়ে। দিদার ভাই, রুমান ভাই, রুমান আহমদ বন্নি বাড়ি, ধন্যবাদ। তো যারা আমরার লগে আছইন, তানিম আহমেদ রাসেল, সুরমা নদীর পানির খবর ভাই, সুরমা নদীর সুরমা পয়েন্টর 24 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে পানি অতিবাহিত হচ্ছে। আর কানাইঘাট পয়েন্ট 136 সেন্টিমিটার, কুশিয়ারা নদী তো বিপদসীমার উপরে পানি, সারি, গোয়াইন, পিয়াইন প্রতিটি নদীতেই কিন্তু উজানের পানি আসে। অর্থাৎ চেরাপুঞ্জি, মেঘালয় পাদদেশে বৃষ্টি হলে টিলার সব পানি কিন্তু সিলেট অইয়া, সুরমা নদী অইয়া, সারি, গোয়াইন, পিয়াইন, এই নদীগুলো অইয়াও কিন্তু সুনামগঞ্জ যায়। অর্থাৎ এর প্রথমে কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুরবাসী বন্যা দেখে, এরপর হয়তো সুনামগঞ্জবাসী বন্যা দেখে। তবে 2022 সালের পর 2024 সালে এই রূপ নিয়েছে, অর্থাৎ এই গত বছর এরকম ছিল না, 2 বছর পর পরে এরকম যদি হয় তাহলে মনে থাকে কিন্তু অনেক ভয়। এই ভয়গুলো দূর করার জন্য দরকার আল্লাহ তাআলার সান্নিধ্য, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মায়া। এখন থেকেও যদি আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, যতটুকু আমি জানি বা আমরা আমাদের গণমাধ্যম কর্মীদের আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে যে আগামী 5 দিন ভারতে, মেঘালয় এমনকি চেরাপুঞ্জিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। সিলেটের আকাশে আরও 3 দিন মেঘ থাকতে পারে, মেঘ থেকে বৃষ্টি হতে পারে। যদি আরও 3 দিন বৃষ্টি হয়, অতিবৃষ্টি বা অবিরাম বৃষ্টি, পাহাড়ে যদি আরও 5 দিন বৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এই বিপদ দেখার কেউ নেই। সিলেটে এমনও হতে পারে, আল্লাহ তাআলা না করুক, যে কার বেদনা বা কার বিপদ কে দেখবে। আল্লাহ তাআলা দয়া করতা, মায়া করতা। বর্তমান সময়েও কিন্তু কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, আমি যতটুকু খবর লইছি, আমাদের প্রতিনিধিগণ আছইন বা আমাদের আত্মীয় স্বজন আছইন, আমার বাড়ি কোম্পানীগঞ্জ আর গোয়াইনঘাটও আত্মীয় স্বজন আছইন, যে এলাকার একটা রাস্তাও পানির উপরে নাই, সব রাস্তা পানির নিচে। মানুষজনের চলাচলের রাস্তা প্রায় পানির নিচে, নৌকা ছাড়া কোনো উপায় নাই, নৌকা ছাড়া খাবার আনা যার না, এমনকি ঘরো রান্না করা যার না। কেউ প্রাইমারি স্কুলো উঠছইন, কেউ উচ্চ বিদ্যালয়ে উঠছইন, অর্থাৎ কেউ প্রাইমারি স্কুলো, কেউ হাই স্কুলো, কেউ মাদ্রাসাত।
কেউ কিন্তু যাদের আশেপাশে কোনো ঘর নাই, যাদের বিল্ডিং আছে, আত্মীয় স্বজনের বিল্ডিং উঠছেন, কেউ আবাসিক হোটেলও, কেউ কিন্তু শহরো আইয়া, কেউ সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কও, কেউ গোয়াইনঘাটর কোনো জায়গায় যদি ব্রিজ থাকে, ও ব্রিজও কিন্তু নিজের গবাদি পশু নিয়ে অবস্থান নিছেন। ইসমাইল আলী ভাই, আমাদের বালাগঞ্জের অবস্থা কিতা? ভাই, আমার বালাগঞ্জের অবস্থা আমার জানা নাই, তবে আপনে জানেন যদি আত্মীয় স্বজনের মাধ্যমে একটু জানাইবা। প্রবাসী ভাই তাদের সকাল থেকে আমার ইনবক্সও, আমার প্রাইম সিলেটের ইনবক্সও আপনারার মেসেজ আমি একটু পড়িয়া শুনাই। আপনারা যে মেসেজ করছেন যে ভাই বাড়ির আত্মীয় স্বজনের গেছে মোবাইলও ইমোত ফোন দিতাম পারিয়ার না, হোয়াটসঅ্যাপও ফোন দিতাম পারিয়ার না, আমি আপনারারে কারণ কই। বর্তমান সময় কিন্তু সিলেটর অবস্থা কই, সিলেটর প্রত্যেকটা নেটওয়ার্কর টাওয়ার কারেন্টে চলে, বিদ্যুতে চলে। যদি বিদ্যুতে নেটওয়ার্কর টাওয়ার চলে, বিদ্যুৎ নাই, নেট নাই, নেট নাই তে ফোন নাই, অর্থাৎ ফোন থাকিয়াও নাই, চার্জ থাকলেও ফোন যাইতো নাই। 2 থেকে 3 দিন কারেন্ট নাই, অর্থাৎ গতকালকে থেকে কোম্পানিগঞ্জ কারেন্ট নাই, গোয়াইনঘাট কারেন্ট নাই, জৈন্তাপুরের বিভিন্ন জায়গাত কারেন্ট নাই। এবার আসলেও 5 থেকে 10 মিনিট, 5 থেকে 10 মিনিট আপনি কি মোবাইল চার্জ দিবেন? অর্থাৎ কারো মোবাইলে চার্জ নাই আর কারো নেট নাই, সব মিলিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পাররা না। তবে আপনারা প্রবাসী ভাইদের আমি ওই সান্ত্বনা দিমু, আপনারা ধৈর্য ধরউক্কা, আপনারার সান্ত্বনা অতটুকু দিয়ার এখন পর্যন্ত পানিবন্দী অইয়া একজন মানুষও আমরার গেছে খবর আইছে না যে বিপদো পড়িয়া দুনিয়ায় ছাড়ছইন বা বেশি বিপদো পড়িয়া আহত অইছইন। হয়তো কিবা অতটুকু পেরেশানিত আছইন, অপেক্ষা কররা। আপনারারে আর একটা বিষয় আমি জানাই, আমার সাথে এখন যে প্রায় 600 সরাসরি মানুষ আছইন বা অনেক শত শত মানুষের, লাখ লক্ষ মানুষে আমার ভিডিও দেখবা, আপনারার জরুরি একটা মেসেজ, আপনারা বিপদো পড়লে 999-ও কল করবা, আপনার অবস্থান জানাইবা, প্রশাসনের মাধ্যমে আপনারা সহযোগিতা করা অইবো। আপনে বেশি বিপদো পড়লে আপনার সরকারি প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা, এই ভবনগুলোকে অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষণা করা হয় ইউএনওর পক্ষ থেকে, থানার পক্ষ থেকে, উপজেলার পক্ষ থেকে। আপনি অস্থায়ী আশ্রয়কেন্দ্রে উঠবেন, সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, নিজের জীবন বাঁচাবেন, আত্মীয় স্বজনের জীবন বাঁচাবেন। যদি আপনার নৌকা থাকে, আপনি যে আশ্রয়কেন্দ্রে উঠে গিয়ে নৌকাটা তালাবদ্ধ করে রাখবেন, তা হয় না। আপনি দয়া করে নৌকাটা তালাবদ্ধ না করে আপনি একটু বাহির হন, এলাকার যে ঘরবাড়ি আছে, অর্থাৎ প্রত্যেক গ্রাম, আমি দূরে বলবো না, অর্থাৎ নিজ গ্রামের মানুষজন যদি নিজের গ্রামের মানুষের পাশে থাকে, প্রত্যেক মানুষই কিন্তু আমাদের অসহায় মানুষের অবস্থা বদলাতে পারি, পানিবন্দী মানুষদের মুক্ত করতে পারি, উদ্ধার করতে পারি। অর্থাৎ আমি আবারও বলছি, কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, সিলেট সদর, বিশ্বনাথ, ফেঞ্চুগঞ্জ, জগন্নাথপুর, সিলেটের সুনামগঞ্জ, এমনকি বিভিন্ন জায়গার যে পানিবন্দী মানুষ, অর্থাৎ প্রায় সিলেটের, পুরো সিলেটের 80 ভাগ মানুষ পানিবন্দী। যারা সিটিতে আছে তারা হয়তো পানিবন্দী নয়, রাস্তাতে যে পানি আছে, যেমন আমি কিছুক্ষণ আগে শাহজালাল মেইন রোড, শাহজালাল উপশহর মেইন রোড, উপশহর মেইন রোড, শাহজালাল উপশহর থেকে লাইভ করছিলাম, রাস্তায় কোমর পানি লাইভে দেখাতে পারছিলাম। অর্থাৎ শহরে যদি কোমর পানি থাকে, উপজেলার অবস্থা কি একটু আঁচ করে নেন অথবা ধারণা করে নেন। অর্থাৎ উপজেলায় মেইন রোড যেটা আছে, মহাসড়ক, মহাসড়কেও পানি। তো বর্তমান অবস্থায় মানবিক, মানবতার ফেরিওয়ালা, দানশীল, মানবদরদি, প্রকৃতিপ্রেমী, এমনকি জনপ্রতিনিধি ভাই বোনদের প্রতি অনুরোধ, আপনারা মানবিক স্লোগান, বড় বড় স্লোগান ঢেউ দেইন আইয়া উপজেলা নির্বাচনের সময়, ইউনিয়ন নির্বাচনের সময়, এমনকি বিভিন্ন সময়ে ঢেউ দেইন যে আমি এই হলে সেই করমু, সেই করিয়া ওটা করমু। আপনারারে কইমু, যদি এই সময় আপনে পাশে না থাকইন, জনগণরে হয়তো আপনারা কোনো কারণে বুঝাইলিতা পারেন, কিন্তু আল্লাহ তাআলারে কোনোভাবে বুঝাইতা পারতা নায়, এর ফল আপনারারে দেওয়া লাগবো। অর্থাৎ দয়াস্বরূপ অনুরোধ আপনাদের প্রতি, জনপ্রতিনিধি, এমনকি মানবিক যাদের সম্ভ্রান্তবান আছেন, যাদের বিত্তবান আছেন, যাদের ইঞ্জিন নৌকা, বারকি নৌকা, ডিঙ্গি নৌকা আছে, আপনারার পরিবাররে উদ্ধার করার পরে আপনারা আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। আসলে আমি যদি আমার বাড়ি দেখি, আমার ঘর দেখি, আপনে যদি আপনার ঘর দেখইন, আপনার বাড়ি দেখইন, এভাবেই কিন্তু আমরা 10-15 জনে উদ্যোগ নিলে প্রত্যেক গ্রামের পানিবন্দী মানুষরে আমরা উদ্ধার করতাম পারমু। তো ওই বিষয়টাও আমি জানাইছিলাম। আর ওই যারার শরীরো রং লাগছে, ও যে আশপাশে কিন ব্রিজ আছে না নি, সিলেটর কোন কিন ব্রিজর নিচে, তারার আগে দিন রাত সমান 24 ঘন্টা একতালে যায়, কোনো সময় টানবা আর কোনো সময় খাইবা। আমি আর বাঙ্গিয়া কইরাম না, আমার সেন্সিটিভ কন্টেন্ট ধরিলিবো, ফেসবুকর লগেও কত খেলা চলে। অর্থাৎ তারার জীবন পলিথিনও, তারার জীবন ফালাফালিত আছে। কই মা, কই বাবা, কই চাচা, কই চাচি, কার ঘর, কার বাড়ি, ব্রিজর নিচে থাকলা, মেঘ তুফান খাইলা, তারার লাগি ইখান নাই। আরো বড়ও যদি হয়, তারা ওই যে ব্রিজ দেখরায়, ওখান তনে এক ফালে অনো পড়বা। আপনে পড়লে হয়তো বাইতা নায়, তারা পড়লে একবারে বাইয়া, আবার হাতরিয়া আইয়া আবার পড়বো। টেকা দিলে 10 টেকায়ও পড়বো, আনা টেকা দিলেও পড়বো। তো অর্থাৎ আও সব মানুষরেও আল্লায় ভালা রাখতা। আর যারা আল্লাহ তাআলার কাছে পানা চাইন, তারারে আল্লাহ তাআলা হেফাজত করতা। যারা জানিয়াও ভুল করইন, তারারে আল্লাহ তাআলা হেদায়ত দান করতা। বিপদী মানুষরে, মুসলমানরে আল্লাহ তাআলা মুক্তি দান করতা, বাঁচাইতা। Prime Sylhet তনে বিদায় নিরাম, ভালা থাকবা, সুস্থ থাকবা, পরিবার পরিজনরে লইয়া ভালা থাকার চেষ্টা করবা। ঈদের আনন্দ হয়তো ভাগাভাগি বেশ করতা পারছইন না, কিছুটা অইলেও ভাগাভাগি করবা। কুরবানির মাংস যদি ফ্রিজ ভরিয়া থাকইন, বেকার ফ্রিজো রাখবা না, কারেন্ট উরেন্ট বেশ থাকতো নায়, ফসিয়া গন্ধ অইযিবো। আপনারা বাটিয়া দেউক্কা, মিলিয়া খাউক্কা। ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উঠছে না এখনো, এই জাম্বু। ঠান্ডাও লাগে।